আমি ইসরায়েলি সরকারের গণহত্যা সংগঠনের কথা বলেছি এবং আমাদের সরকার সেটি অর্থায়ন করছে এটিও বলেছি আর আমি প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে নিউ ইয়র্কের বহু মানুষের সেই উদ্বেগটি শেয়ার করেছি যারা চান তাদের করের টাকা নিউ ইয়র্কবাসীর সেবায় ব্যয় হোক যাতে তারা ন্যূনতম সম্মান নিয়ে বাঁচতে পারে আর আমরা এখন যা দেখছি তা হল তারা নয় বছর ধরে আমাদের শহরে এক লক্ষেরও বেশি স্কুল পড়ুয়ার শিশু গৃহহীন অবস্থায় রয়েছে তাই মানবাধিকার রক্ষা করা জরুরি পাশাপাশি নিয়োগবাসীদের দেয়া প্রতিশ্রুতিগুলোও পূরণ করা জরুরি আমি শান্তির জন্য সব ধরনের প্রচেষ্টাকে মূল্যায়ন করি আর আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেছি যখন আমি হিলসাইড অ্যাভিনিউতে ট্রাম্প ভোটারদের সঙ্গে কথা বলছিলাম তাদের একজন ছিলেন একজন ফার্মাসিস্ট তিনি বলেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্পের বাবা নাকি সেখানকার কাছাকাছি একটি ফার্মেসিতে যেতেন সেখানকার মানুষরা বলেছেন তারা ক্লান্ত হয়ে পড়েছেন তাদের কর টাকা দিয়ে অন্তহীন যুদ্ধ চালাতে দেখে আর আমি বিশ্বাস করি আন্তর্জাতিক মানবাধিকার মেনে চলা জরুরি কিন্তু এখনও পর্যন্ত সেই অধিকার লঙ্গিত হচ্ছে তাই এই কাজ এখনও রয়েছে হোক না কেন আমরা দেখব কোনটা কার্যকর হয় বা ও নিজেও পরিবর্তন আনতে পারে আমরা সবাই বদলাই আমিও বদলেছি যখন আমি প্রথমবার দায়িত্বে আসি তখন থেকে অনেক বদলেছি সেটা এখন বেশ আগের কথা আমার প্রথম মেয়াদ চমৎকার ছিল আমাদের দেশের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি তখনই ছিল আর এখন আমরা আরও ভালো করছি প্রথম মেয়াদের চেয়েও ভালো আর বলতে পারি আমারও কিছু মতামত বদলেছে আমরা কিছু বিষয়ে কথা বলেছি তবে ঠিক কি বিষয়ে কথা হয়েছে সেটা আমি বলবো না কিন্তু আমি আত্মবিশ্বাসী ও খুব ভালো কাজ করতে পারবে আমি মনে করি ও অনেক রক্ষণশীল মানুষকেও অবাক করবে